নিয়মটি এমন, শব্দের শুরুতে যদি জফলা থাকে এবং তারপরে যদি অ বা আ ধ্বনি থাকে তাহলে সেই জফলার উচ্চারণ হবে এ হিসাবে। অপরদিকে শব্দের শুরুতে যদি জফলা এবং তারপরে যদি হ্রস্বইকার বা দীর্ঘইকার থাকে তাহলে জফলার উচ্চারণ এ হিসাবে করতে হবে। তাই ব্যস্ত, ব্যবসা, খ্যাত জফলাযুক্ত এই শব্দগুলির উচ্চারণ হবে এ হিসাবে এবং ব্যক্তি, ব্যতীত, ব্যতিক্রম এই শব্দগুলির উচ্চারণ হবে আবার এ ধ্বনি হিসাবে। আজকের ভিডিওতে এরকমই আমরা বাংলা উচ্চারণের গুরুত্বপূর্ণ 10টি নিয়ম নিয়ে আলোচনা করব। শুদ্ধ ভাষায় কথা বলতে বা বাংলা শব্দের সঠিক উচ্চারণের জন্য যে নিয়মগুলি জানা আমাদের ভীষণ প্রয়োজন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। এখন chalopori। আজকের আলোচনার প্রথম যে নিয়মটি রয়েছে, অধ্বনির উচ্চারণ। এই অধ্বনির উচ্চারণ দুভাবে হয়ে থাকে। অধ্বনি কখনো অধ্বনি হিসাবে উচ্চারিত হয়, আবার কখনো অধ্বনি ও ধ্বনি হিসাবে উচ্চারিত হয়। এই অধ্বনি যখন অধ্বনি হিসাবে উচ্চারিত হয় সেটি হলো স্বাভাবিক উচ্চারণ, ব্যাকরণের ভাষায় যেটিকে বলে বিবৃত উচ্চারণ। অপরদিকে অধ্বনির উচ্চারণ যদি ও ধ্বনির মতো হয় সেটি হলো সংবৃত উচ্চারণ। এই অধ্বনি অয়ের মতো উচ্চারণ, যেটিকে বলা হয় স্বাভাবিক উচ্চারণ, সেটি তো আমরা সকলেই জানি। যেমন অনেক, অসম্ভব, এই শব্দগুলির উচ্চারণ স্বাভাবিক উচ্চারণ, যেখানে অধ্বনি অধ্বনি হিসাবে উচ্চারিত হয়। কিন্তু লক্ষ্য করুন, এখানে যে উদাহরণগুলি রয়েছে, অধ্যক্ষ, অদ্য, পদ্য, এই সকল শব্দের ক্ষেত্রে অধ্বনির উচ্চারণ কিন্তু অধ্বনি হিসাবে হচ্ছে না, এখানে অধ্বনির উচ্চারণ হচ্ছে ও ধ্বনি হিসাবে। আর এই উচ্চারণ ভিন্নতার কারণেই উচ্চারণের নিয়মকানুন আমাদের জানা প্রয়োজন। তো এক্ষেত্রে যে নিয়মটি রয়েছে, অধ্বনির পর জফলাযুক্ত বর্ণ থাকলে অয়ের উচ্চারণ সংবৃত হয় বা অ এর উচ্চারণ ও এর মতো হয়। আবারও বলি, অধ্বনির পর জফলাযুক্ত বর্ণ থাকলে অ এর উচ্চারণ ও ধ্বনির মতো হয়। যেমন অ ধয় জফলা ক্ষীয়, এই শব্দটির উচ্চারণ হবে অধ্যক্ষ। অধ্যক্ষ এইভাবে উচ্চারণ করলে শব্দটি ভুল উচ্চারণ হবে, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে অধ্যক্ষ। এখানে লক্ষ্য করুন, শব্দের শুরুতে যে অ রয়েছে সেই অধ্বনি শুদ্ধ উচ্চারণে ও ধ্বনি হিসাবে উচ্চারিত হচ্ছে। একইভাবে অদ্য নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে অদ্য। পরবর্তী শব্দ পদয়জফলা, বানান হিসাবে শব্দটির উচ্চারণ হওয়ার কথা পদ্ম, কিন্তু এটি হবে না, এর শুদ্ধ উচ্চারণ হবে পদ্য। এখানে লক্ষ্য করুন, এই পকে ভাঙলে আমরা পাবো পয় হসন্ত যোগ অ, অধ্বনি, এবং এই অধ্বনির পরে যে দ বর্ণটি রয়েছে এবং তার সঙ্গে জফলা রয়েছে, তাই এই সূত্রানুসারে অধ্বনির পর জফলা থাকলে এই অধ্বনি ও ধ্বনিতে পরিণত হবে। একইভাবে গ দয়জফলা, গদ্য নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে গদ্য। অন্ন নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে অন্ন। একইভাবে সত্য নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে সত্য। কন্যা নয়, কন্যা। তথ্য, এটা ভুল উচ্চারিত শব্দ, এর শুদ্ধ উচ্চারণ হবে তথ্য। এইভাবেই অধ্বনির পর জফলাযুক্ত বর্ণ থাকলে সেই সকল শব্দে অধ্বনির উচ্চারণ ও ধ্বনি হিসাবে করতে হবে।
আজকের আলোচনার পরবর্তী যে নিয়মটি রয়েছে, অ এর পর ক্ষীয় থাকলে অ এর উচ্চারণ ও এর মতো হয়। অ এর পর ক্ষীয় এই বর্ণটি থাকলে অ এর উচ্চারণ ও এর মতো হবে। তাই লক্ষ্য করুন, এখানে এই প্রত্যেকটি শব্দেই অ এর পর ক্ষীয়যুক্ত রয়েছে, তাই সূত্রানুসারে এখানে অধ্বনির উচ্চারণ ও ধ্বনি হিসেবে করতে হবে। তাই অক্ষীয় অক্ষ নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে অক্ষ। একইভাবে অক্ষর, পক্ষ, দক্ষ, রক্ষা, অক্ষাংশ, লক্ষণ, ক্ষীয়যুক্ত এই শব্দগুলিকে এইভাবে উচ্চারণ করতে হবে। পাশাপাশি মনে রাখতে হবে, এই ক্ষীয়ের সঙ্গে যখন অন্য কোনো বর্ণ যুক্ত হবে তখন কিন্তু শব্দের শুরুতে যে অধ্বনি আছে সেটি কিন্তু আবার ও ধ্বনি হিসাবে উচ্চারিত হবে না, সেখানে অধ্বনি অধ্বনি হিসাবে উচ্চারিত হবে। তাই লক্ষণ, যক্ষা, পক্ষ এই শব্দগুলির উচ্চারণ আবার অধ্বনি হিসাবেই করতে হবে। এখানে কিন্তু অধ্বনি ও ধ্বনি হিসাবে উচ্চারণ করা যাবে না, কারণ এই নিয়মে আমরা জানলাম অধ্বনির পর শুধুমাত্র যদি ক্ষীয় এই বর্ণটি যুক্ত থাকে তখন অধ্বনির উচ্চারণ ও ধ্বনি হিসাবে করতে হবে, কিন্তু এই ক্ষীয় বর্ণটির সঙ্গে যখন অন্য বর্ণ যুক্ত থাকবে তখন কিন্তু অধ্বনির উচ্চারণ আর ও ধ্বনি হিসাবে করা যাবে না, অধ্বনির উচ্চারণ অধ্বনি হিসাবেই করতে হবে। পরবর্তী নিয়ম, শব্দের শুরুতে অ এবং তার সঙ্গে যদি র ফলা যুক্ত থাকে তাহলে অ এর উচ্চারণ ও হিসাবে করতে হবে বা অ এর উচ্চারণ সংবৃত হবে। আবারও বলি, শব্দের শুরুতে যদি অধ্বনি থাকে এবং তার সঙ্গে যদি র ফলা যুক্ত থাকে তাহলে অ এর উচ্চারণ ও হিসাবে উচ্চারিত হবে। যেমন লক্ষ্য করুন, এখানে প্রথম এই শব্দটিকে শব্দের শুরুতে রয়েছে পয় রফলা, যেটিকে বাংলা আমরা পাবো পয় হসন্ত যোগ অ যোগ রফলা। এখানে শব্দের শুরুতে অধ্বনি রয়েছে এবং তার সঙ্গে রফলা যুক্ত রয়েছে, তাই এই সূত্রানুসারে এই অয়ের উচ্চারণ ও হিসাবে করতে হবে। তাই পয়রফলা থ ম এই শব্দটির উচ্চারণ হবে প্রথম, অর্থাৎ এখানে পয়রফলার উচ্চারণ প্র এইভাবে উচ্চারণ করতে হবে, তাই শব্দটির উচ্চারণ হবে প্রথম। একইভাবে দয়রফলা ব মধ্যাহ্ন শব্দটির উচ্চারণ হবে দ্রবণ, গয়রফলা হ শব্দটির উচ্চারণ হবে গ্রহ। এই সূত্রেই গ্রন্থ, ভ্রমণ, প্রকাশ, প্রভাত রফলাযুক্ত এই প্রত্যেকটি শব্দের উচ্চারণ এইভাবেই ওকার যোগে করতে হবে। এরপরে যে নিয়মটি রয়েছে, একাক্ষর শব্দে অয়ের পর দন্ত ন থাকলে অয়ের উচ্চারণ ও হিসাবে হবে এবং একাক্ষর শব্দে অয়ের পর যদি মূর্ধান্য থাকে তাহলে অয়ের উচ্চারণ অ হিসাবেই করতে হবে। তাই ম দন্তন্য শব্দটির উচ্চারণ হবে মন, ব দন্তন্য বন, বর্গীয় জ দন্তন্য জোন। শব্দগুলিকে এভাবে উচ্চারণ করতে হবে, কারণ এই সূত্রে আমরা জানলাম একাক্ষর শব্দে অয়ের পরে যদি দন্তন্য থাকে তবে এই অধ্বনির উচ্চারণ ও ধ্বনি হিসাবে করতে হবে। এখানে একাক্ষর শব্দ বলতে বোঝায় যে সকল শব্দ শ্বাসবায়ুর এক ঝোঁকে উচ্চারিত হয়, যেমন মন, বন, জন, গণ, পণ, এই প্রত্যেকটি শব্দ এখানে একাক্ষর শব্দ। অপরদিকে আমরা জানলাম একাক্ষর শব্দে অয়ের পরে যদি মূর্ধন্য থাকে তাহলে অয়ের উচ্চারণ অ হিসাবেই হবে। তাই গ মূর্ধন্য শব্দটির উচ্চারণ হবে গণ, প মূর্ধন্য শব্দটির উচ্চারণ হবে পণ। একইভাবে ঋণ, ক্ষণ একাক্ষরযুক্ত এই শব্দগুলিকে এইভাবেই অধ্বনি হিসাবে উচ্চারণ করতে হবে। পরবর্তী নিয়ম, শব্দের শেষে যুক্ত ব্যঞ্জন থাকলে অন্ত অ এর উচ্চারণ সংবৃত হয় বা অ এর উচ্চারণ ও এর মতো হয়। শব্দের শেষে যুক্ত ব্যঞ্জন থাকলে অন্ত অ এর উচ্চারণ ও এর মতো হয়। তাই শান্ত, ধর্ম, শক্ত, অনন্ত, পালঙ্ক, যুক্ত বর্ণযুক্ত এই প্রত্যেকটি শব্দের শেষে যে অধ্বনি রয়েছে সেই প্রত্যেকটি অধ্বনির উচ্চারণ ও হিসাবে করতে হবে। তাই শান্ত নয়, শব্দটির উচ্চারণ হবে শান্ত, এখানে ওকার আনতে হবে শব্দের শেষে। একইভাবে ধর্ম নয়, শব্দটির উচ্চারণ হবে ধর্ম। এই সূত্রেই শক্ত, অনন্ত, পালঙ্ক এইভাবে প্রত্যেকটি শব্দের শেষে ওকার যোগে শব্দগুলিকে উচ্চারণ করতে হবে। এখন যে নিয়মটি নিয়ে আমরা আলোচনা করব সেটি আমরা ভিডিও শুরুতেই আলোচনা করেছি, যেখানে আমরা বলেছিলাম জফলার পরে যদি অ বা আ ধ্বনি থাকে তবে সেই জফলার উচ্চারণ এ হিসাবে করতে হবে। অপরদিকে জফলার পরে যদি হ্রস্বইকার বা দীর্ঘইকার থাকে তাহলে জফলার উচ্চারণ এ হিসাবে করতে হবে। তাই বয় জফলা দন্ত শয়ত শব্দটিকে উচ্চারণ করতে হবে ব্যস্ত, কারণ এখানে শব্দের শুরুতে রয়েছে ব এবং তারপরে রয়েছে জফলা, আর এই জফলার পরে রয়েছে অধ্বনি, তাই সূত্রানুসারে এখানে শব্দটির উচ্চারণ ব্যস্ত হয়েছে, অর্থাৎ অয়ের উচ্চারণ এখানে এ হিসাবে উচ্চারিত হয়েছে। একইভাবে ব্যবসা শব্দের শুরুতে জফলা এবং পরে অধ্বনি রয়েছে, তাই শব্দটির উচ্চারণ এ হিসাবে হয়েছে। একইভাবে খ্যাত এই শব্দে শুরুতে রয়েছে জফলা এবং তারপরে রয়েছে আ ধ্বনি, সেক্ষেত্রেও জফলার উচ্চারণ এ হিসাবে করতে হয়েছে, কারণ সূত্রে আমরা দেখেছি জফলার পরে যদি অ বা আ যে কোনো একটি ধ্বনি থাকে তাহলে জফলার উচ্চারণ এ হিসাবে হবে। অপরদিকে জফলার পরে যদি হ্রস্ব ইকার বা দীর্ঘ ইকার থাকে তাহলে জফলার উচ্চারণ এ হিসাবে হবে। তাই ব্যক্তি এই শব্দের শুরুতে জফলা রয়েছে এবং পরে রয়েছে হ্রস্ব ইকার, ব্যতীত শব্দের শুরুতে জফলা এবং তারপরে দীর্ঘ ইকার এবং ব্যতিক্রম এই শব্দের শুরুতে জফলা পরে হ্রস্ব ইকার যুক্ত রয়েছে, তাই এখানে জফলার উচ্চারণ এ হিসাবে হয়েছে। তাই ব্যক্তি নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে ব্যক্তি, জফলার উচ্চারণ এ হিসাবে করতে হবে। ব্যতীত নয়, ব্যতীত। একইভাবে আমরা বেশিরভাগ সময় বলে থাকি ব্যতিক্রম, সেটি ভুল উচ্চারিত শব্দ, শুদ্ধ উচ্চারণ হবে ব্যতিক্রম। আশা করি বিষয়টি বোঝা গেল। আজকের আলোচনার 7 নম্বর যে নিয়মটি রয়েছে, হয়ের সঙ্গে জফলা যুক্ত থাকলে সেই জফলার উচ্চারণ হবে জ ঝয়ের মতো। আবারও বলি, হ এই বর্ণটির পর যদি জ ফলা যুক্ত থাকে তাহলে এই জ ফলার উচ্চারণ হবে জ ঝয়ের মতো। তাই দন্তস্ব হয় জফলা সহ নয় শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে সহ্য। এখানে হয়ের সঙ্গে জফলা যুক্ত রয়েছে, তাই নিয়ম অনুসারে এই জফলার উচ্চারণ জ ঝয়ের মতো হয়েছে, তাই শব্দটির উচ্চারণ হয়ে গেছে সহ্য। একইভাবে গ্রাহ্য নয় শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে গ্রাহ্য। এই সূত্রেই উল্লেখিত এই শব্দগুলিকে উচ্চারণ করতে হবে উহ্য, বাহ্য, ঐতিহ্য, বাহ্যিক। এইভাবে শব্দগুলিকে সঠিকভাবে উচ্চারণ করতে হবে। পরবর্তী যে নিয়মটি রয়েছে, শব্দের প্রথম বর্ণে ব ফলা যুক্ত থাকলে ওই ব ফলার উচ্চারণ লুপ্ত থাকে বা বফলার উচ্চারণ হয় না। তাই স্বাধীন, স্বদেশ, জ্বালা, ত্বক, শ্বাস, স্বামী, ধ্বনি এই প্রত্যেকটি শব্দের শুরুতেই বফলাযুক্ত ব্যঞ্জনধ্বনি রয়েছে। শব্দটিকে যখন শুদ্ধভাবে আমরা উচ্চারণ করব তখন ওই বফলাকে বাদ দিয়েই শব্দগুলিকে শুদ্ধভাবে উচ্চারিত করতে হবে। তাই স্বাধীন শব্দে দন্তস্ব ব এইভাবে দন্তস্বয়ের সঙ্গে বফলা যুক্ত থাকলেও শব্দটিকে যখন আমরা শুদ্ধভাবে উচ্চারণ করব তখন এই বফলাকে বাদ দিয়েই বফলা যে বর্ণটির সঙ্গে যুক্ত হবে সেই বর্ণটি সহযোগে শব্দটিকে উচ্চারণ করতে হবে। তাই এই উচ্চারিত প্রত্যেকটি শব্দের শুদ্ধ উচ্চারণে বফলাকে বাদ দিয়েই শব্দগুলিকে শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। পরবর্তী যে নিয়মটি রয়েছে, যুক্ত ব্যঞ্জনের সঙ্গে যদি বফলা যুক্ত থাকে তাহলেও সেই বফলার উচ্চারণ হয় না। তাই উজ্জ্বল, সান্ত্বনা, মহত্ব, দ্বন্দ্ব, উচ্ছ্বাস, তত্ত্ব এই শব্দগুলির মধ্যে যুক্ত ব্যঞ্জন রয়েছে এবং তার সঙ্গে বফলা যুক্ত রয়েছে। নিয়ম অনুসারে শব্দগুলির শুদ্ধ উচ্চারণে বফলাকে বাদ দিয়েই শব্দগুলিকে উচ্চারণ করতে হবে। তাই উজ্জ্বল শব্দে বর্গীয় জয় জয় যুক্ত ব্যঞ্জনের সঙ্গে বফলা যুক্ত থাকলেও শব্দটি শুদ্ধ উচ্চারণে এই বফলাকে বাদ দিয়েই শুধুমাত্র এই যুক্তবর্ণ সহযোগে শব্দটিকে উচ্চারণ করতে হবে। তাই শব্দের শুদ্ধ উচ্চারণ হবে উজ্জ্বল। একইভাবে সান্ত্বনা, যেখানে শব্দটির মধ্যে দন্ত নয় ত এই যুক্ত ব্যঞ্জন রয়েছে এবং তার সঙ্গে বফলা যুক্ত রয়েছে, শব্দটি শুদ্ধ উচ্চারণে এই বফলাকে বাদ দিয়ে শুধুমাত্র দন্ত নয় ত এই যুক্ত ব্যঞ্জন সহযোগেই শব্দটিকে উচ্চারণ করতে হবে। তাই শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে সান্ত্বনা। একইভাবে মহত্ব শব্দে তয় তয় ব যুক্ত ব্যঞ্জনের সঙ্গে বফলা যুক্ত রয়েছে, তাই শুদ্ধ উচ্চারণে বফলাকে বাদ দিয়ে শুধুমাত্র তয় তয় যুক্ত ব্যঞ্জন সহযোগেই শব্দটি শুদ্ধ উচ্চারণ করতে হবে। তাই শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে মহত্ব। একইভাবে দ্বন্দ্ব, উচ্ছ্বাস, তত্ত্ব এইভাবে বফলাকে বাদ দিয়েই শব্দগুলিকে শুদ্ধভাবে উচ্চারণ করতে হবে। আর আজকের আলোচনার শেষ যে নিয়মটি রয়েছে, শব্দের মধ্যে ও শেষে ব্যঞ্জন বর্ণের সঙ্গে রফলা যুক্ত থাকলে সেই রফলাযুক্ত ব্যঞ্জন বর্ণের উচ্চারণ দ্বিত্ব হয়, অর্থাৎ যে বর্ণের সঙ্গে রফলা যুক্ত হবে সেই বর্ণটির উচ্চারণ দুইবার করতে হবে। তাই ছয়াকার তয় রফলা শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে ছাত্র।
এখানে লক্ষ্য করুন, এখানে তয়রফলা রয়েছে, যেটিকে ভাঙলে আমরা পাবো ত এবং তার সঙ্গে রফলা। শব্দটিকে যখন আমরা শুদ্ধভাবে উচ্চারণ করব তখন এই তয়ের উচ্চারণ দ্বিত্ব হবে, কারণ তয়ের সঙ্গে রফলা যুক্ত রয়েছে, তাই শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে ছাত্র। একইভাবে পুত্র, বিশ্রাম এই শব্দে তালবস্বয়ের সঙ্গে রফলা রয়েছে, তাই তালবস্বয়ের উচ্চারণ দুইবার করতে হবে, তাই শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে বিশ্রাম, যেখানে দুইবার তালবস্য উচ্চারিত হয়েছে। এই সূত্রেই বিদ্রোহ এই শব্দে দয়ের সঙ্গে রয়েছে রফলা, তাই দয়ের উচ্চারণ দুইবার হয়েছে। একইভাবে রাত্রি, সমুদ্র, এখানে দয়ের সঙ্গে রফলা থাকায় দয়ের উচ্চারণ দুইবার হয়েছে। রফলাযুক্ত এই শব্দগুলিকে এইভাবেই উচ্চারণ করতে হবে। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। এই নিয়মগুলিকে আমরা এক ঝলকে আরেকবার দেখে নেব। তো আজকের আলোচনার প্রথম যে নিয়মটি ছিল, অয়ের পরে জ ফলা থাকলে সে অয়ের উচ্চারণ ও এর মতো হবে, তাই অধ্যক্ষ নয়, শব্দটির উচ্চারণ হবে অধ্যক্ষ। একইভাবে অদ্য, পদ্য, গদ্য জফলাযুক্ত এই সকল শব্দগুলোকে এইভাবে উচ্চারণ করতে হবে। 2 নম্বর নিয়মে আমরা জেনেছিলাম অয়ের পরে যদি ক্ষীয় এই বর্ণটি থাকে তাহলে অয়ের উচ্চারণ ও হিসাবে হবে, তাই অক্ষ নয়, শব্দটি শুদ্ধ উচ্চারণ হবে অক্ষ। একইভাবে অক্ষর, পক্ষ, ক্ষীয়যুক্ত এই শব্দগুলিকে এইভাবে উচ্চারণ করতে হবে। তবে এখানে আমরা একটি বিষয় জেনেছিলাম যে এই ক্ষীয়র সঙ্গে যখন অন্য কোনো বর্ণযুক্ত থাকবে তখন আবার শব্দগুলিকে অ হিসাবে উচ্চারণ করতে হবে, তাই লক্ষণ, যক্ষা, পক্ষ এই শব্দগুলিকে আবার অধ্বনি হিসাবে উচ্চারিত হবে। 3 নম্বর নিয়মে আমরা জেনেছিলাম শব্দের শুরুতে যদি অ থাকে এবং তারপরে যদি রফলা যুক্ত থাকে তাহলে অয়ের উচ্চারণ ও হিসাবে করতে হবে, তাই প্রথম, দ্রবণ, গ্রহ, গ্রন্থ রফলাযুক্ত এই শব্দগুলিকে এইভাবে ও যোগে উচ্চারণ করতে হবে। চতুর্থ নিয়মে আমরা জেনেছিলাম একাক্ষর শব্দে অয়ের পরে দন্তন্য থাকলে অয়ের উচ্চারণ ও এর মতো হবে, আর একাক্ষর শব্দে অয়ের পরে মূর্ধান্য থাকলে অয়ের উচ্চারণ অ হিসাবেই হবে। তাই ম দন্তন্য শব্দটির উচ্চারণ হবে মন এবং গ মূর্ধান্য শব্দটির উচ্চারণ হবে গণ। পঞ্চম নিয়মে আমরা জেনেছিলাম শব্দের শেষে যুক্ত ব্যঞ্জন থাকলে অন্ত অধ্বনির উচ্চারণ ও এর মতো হবে, তাই শান্ত, ধর্ম, শক্ত যুক্তবর্ণ যোগে গঠিত এই শব্দগুলির শেষে অয়ের উচ্চারণ এইভাবে ও হিসাবে করতে হবে। পরবর্তী নিয়মে আমরা জেনেছিলাম জফলার পরে অ বা আ ধ্বনি থাকলে জফলার উচ্চারণ এ হিসাবে হবে, আর জফলার পরে যদি হ্রস্বইকার বা দীর্ঘইকার থাকে সেক্ষেত্রে জফলার উচ্চারণ এ ধ্বনি হিসাবে হবে। তাই ব্যস্ত শব্দের উচ্চারণ ব্যস্ত এইভাবে এ যোগে করতে হবে, অপরদিকে ব্যক্তি শব্দের উচ্চারণ এ ধ্বনি হিসাবে করতে হবে। পরের নিয়মে আমরা জেনেছিলাম হয়ের সঙ্গে জফলা যুক্ত থাকলে জফলার উচ্চারণ জজ হয়ের মতো হয়, তাই সহ, গ্রাহ্য, উহ এইভাবে নয়, শব্দগুলির উচ্চারণ হবে সহ্য, গ্রাহ্য, উহ্য এইভাবে জ ঝ যোগে শব্দগুলিকে উচ্চারণ করতে হবে।
পরবর্তী নিয়মে আমরা জেনেছিলাম শব্দের প্রথম বর্ণে বফলা যুক্ত থাকলে সেই বফলার উচ্চারণ হয় না। তাই স্বাধীন, স্বদেশ, জ্বালা, ত্বক বফলাযুক্ত এই সকল শব্দের উচ্চারণ বফলাকে বাদ দিয়েই করতে হবে। পরবর্তী নিয়মে আমরা জেনেছিলাম যুক্ত ব্যঞ্জনের সঙ্গে বফলা যুক্ত থাকলে বফলার উচ্চারণ হয় না। তাই উজ্জ্বল, সান্ত্বনা, মহত্ব, দ্বন্দ্ব এই সকল শব্দে যুক্ত ব্যঞ্জনের সঙ্গে বফলা যুক্ত থাকলেও বফলাকে বাদ দিয়েই শুধুমাত্র যুক্তবর্ণ সহযোগে শব্দগুলোর উচ্চারণ করতে হবে। আর আজকের আলোচনার শেষ যে নিয়মটি ছিল, শব্দের মধ্যে বা শেষে ব্যঞ্জন বর্ণের সঙ্গে রফলা যুক্ত থাকলে ওই রফলাযুক্ত ব্যঞ্জন বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে। তাই ছাত্র, পুত্র, বিশ্রাম, বিদ্রোহ, রাত্রি, সমুদ্র এইভাবে রফলাযুক্ত ব্যঞ্জন বর্ণের উচ্চারণ দ্বিত্ব হিসাবে উচ্চারণ করতে হবে। তো এই ছিল বাংলা উচ্চারণের খুবই গুরুত্বপূর্ণ 10টি নিয়ম। শুদ্ধভাবে কথা বলতে বা বাংলা শব্দের সঠিকভাবে উচ্চারণ করতে এই নিয়মগুলি জানা আমাদের ভীষণ প্রয়োজন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।